হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম। বাড়ি বাড়ি বাজারগুলো আমার শেষ হয়ে গেছে। বাজার থেকে আনছে ফুলকপি, আলু, পেঁয়াজ, রসুন, আদা। এটি বাটা শেষ হয়ে গেছে। রসুন ছিলায় বাটবো, আদা বাটবো, বাটা শেষ। পেঁয়াজ, আলু আনছে অনেকটি, কয় কেজি জানছে আল্লাহ জানে। কত আলু। আলু আমি ফুলকপি দিয়ে ভাজি করি। Natasha নরিন ভাজি খায় পছন্দ, রুটি দিয়েও খায়। এই আলু ঢেলে নিছি, পেঁয়াজ ঢেলে নিছি, আদাও পোটলা থেকে বের করছি, রসুন বের করছি। এগুলো ছিলাতে হবে, সিলাইতে সময় লাগবো। ছিলাবো, বাটা কষা করবো, বাটা নাই, আদা বাটা রসুন বাটা শেষ হয়েছে, বাটবো। আস্তে আস্তে সিলাই কি করব। পেঁয়াজ সারি রেখে ঢুকাই। বাবরে বাড়ি দেখে থেকে রেখা দিই, পেঁয়াজটি রেখে দিই, এটাকে রেখে দিলাম। যে অনেক পলিথিন জড়েছে। দেন সুন্দর ফুলকপি, গ্রামের টাটকা টাটকা ফুলকপি। দুইটা ফুলকপি আনছে, একটা ভাজি করব কালকে সকালে। এই যে ডাটা ছাড়িয়ে নিছি, এটা এইভাবে কাইটটা ফ্রিজে রেখে দিব, আর একটা বাইরে রেখে দিব। রসুনটা ছিলাবো একটু পরে, এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো এটি গোছায় আগে। নওরিন শুয়ে রয়েছে, ফাহিমের বাবা ফাহিমরে জিলাপি এনে দিছে, বসে বসে খাইতেছে, জিলাপি খাইতেছে। আর ফাহিম, নওরিনের জ্বর ঠান্ডা, কিছু খাইতেছে না, আর ফাহিম জিলাপি বসে বসে খাইতেছে। বাইরে কাপড় চোপড় শুকা দিছি, নিয়ে আসবো, বাইরে কাপড় রয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। আমি রুটি বানাবো, পানি গরম দিছি।
নরিন কইতাছে যে রুটি বানাও না, বাবু কইতাছে জানাচ্ছে নাকি। রাজহাঁস আমরা কিনছিলাম না, মনে নাই।
আমি তো রুটি
কত সুন্দর গোল এসে দেখেন, কত সুন্দর গোল। নাতাশা এরকম করে বানাবো, শিখবো। এই যে আমার রুটি বানানো শেষ হয়েছে, এটা বানাই রেখে দিছি। কড়াইও গরম হয়েছে। রুটিটা ফুলে গেছে। যে নাতাশা তার বিছনা গোছাইতেছে। রোদ বেরিতেছে। দেখেন সবাই ঘুমে থেকে উঠাইছে। বাবা তোমার স্যান্ডেল কো, যাও যাও মোজা পরো গা। আপুরে বলো মোজা পরাইতেছে, যাও। সবাই উঠা পড়ছে শীত, দেখেন উঠছো যাও। আমার রুটি ভাজা শেষ। নাতাশা দুই বিছনা গোছায় ঘর ঝাড়ু দিতেছে। ফুলকপি ভাজি করবো, রুটি দেখাবো। আলু ভাজি করতেছে, আলু দিয়ে বানজাইয়ে রুটি ওটা দিও গো, দুইটা খাইতে থাক যাও। নাড়া দাও।
এই যে আদা রসুন সিলাইতেছি, এটি সিলাইছি, আর এই কয়টা আছে সবটি সিলাই বাটবো। বাটা কষা একদমই শেষ। রসুনের চেয়ে চোষাই বেশি। ধরো, আমার ধরো দিকে। Natasha কি করে?
এলো কার্টুন দেখে।
আর কটা আছে? কটা সিলাই হারছি, অনেক হইছে।
আমি কয়টা সিলাই দিয়ে দিছি।
তুমি সিলাইছ?
হুম।
আমি একা একাই সিলাইতেছি, Natasha তো সিলাই দিল না। বাবু কি করে?
বাবু যাই আমি করলো তখন। আমার সাথে তখন আমার ঠাস ঠাস করে মারলো।
চার পাঁচটা রেখে দিব, আর সবটি সিলাই, আর আছে কয়েকটা। এই যে কটা আছে সবটি সিলাইছি, দুই তিনটা সিলাবো, আদা সিলাবো। ট্রেন যাইতেছে, শব্দ হইতেছে। এটি সিলাইছি, এটি ব্লেন্ডার করব। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।